আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সর কাশ হোগলায় মাঠের ভিতরে অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর হাঁসের নীড়ের থেকে খড় পাখির নীড়ের থেকে ছড়াতেছে মনিয়ার ঘরে রাত শীত আর শিশিরে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন হঠাৎ যদি মেটে পতে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাঝরাতে রাতে এক রাস পাতার পিছনে সরু সরু কালো কালো নিয়ে তার শিরিষের অথবা জামের ঝাউয়ে আমি কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গলির অন্ধকারে অশথের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের থামে সোনালি সোনালি চিল শেষির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পায় যদি হঠাৎ তোমার